ইসলামী যুব আন্দোলন আমার হৃদয়ের স্পন্দন। ইসলামী যুব আন্দোলন ইসলামী যুব আন্দোলন সাথে মিশে আছে আমার ঘাম, শ্রম, মেধা। ইসলামী যুব আন্দোলনের সাথে মিশে আছে আমার ঘাম, শ্রম, মেধা। ইসলামী যুব আন্দোলনের সাথে মিশে আছে আমার প্রতি ফোঁটা রক্তবিন্দু। কথা ঠিক কিনা? কেন এই কথা বললাম? ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি জড়িত। ইসলামী যুব আন্দোলন ঢাকা জেলা যখন কমিটি গঠন হয়, অবিভক্ত ঢাকা জেলার দপ্তর সম্পাদক হিসেবে আমি দায়িত্বপ্রাপ্ত হই এবং পরবর্তীতে ইসলামী যুব আন্দোলন ঢাকা জেলার সাংগঠনিক সম্পাদক পদে দীর্ঘ সময় দায়িত্ব পালন করেছি দায়িত্ব পালন করেছি। সেই সুবাদে ঢাকা জেলার দশটা থানা এবং পৌরসভার দায়িত্বে ছিলাম, সফর করেছি। পরবর্তীতে পরবর্তীতে ব্যস্ততা এবং বিভিন্ন কারণে দায়িত্ব থেকে অব্যাহতি গ্রহণ করেছি। কিন্তু ইসলামী যুব আন্দোলন এখন আমার স্মৃতির মধ্যে রয়ে গেছে। ইসলামী যুব আন্দোলন এখনো আমার অন্তরের অন্তঃস্থলে রয়ে গেছে। কথা ঠিক কিনা? সময় সংক্ষিপ্ত। এই যুব সম্মেলনে আমি বলতে চাই স্পষ্ট ভাষায়, যারা ইসলামী যুব আন্দোলনের নবগত দায়িত্বশীল হয়েছেন, আপনারা ঠকেন নাই, নিঃসন্দেহে আপনারা জয়লাভ করেছেন। কেননা আপনারা হইতেছেন আগামী জাতির রাহবার, কর্ণধার। কথা ঠিক কিনা? আপনাদেরকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনারাই ভবিষ্যতে মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এমপি হবেন, প্রধানমন্ত্রী হবেন। কথা ঠিক কিনা? এর দৃষ্টান্ত আজকে এই যুব সম্মেলনের প্রধান যে অতিথি, ঢাকা দুই আসনের রাহবার অভিভাবক জনাব হাফেজ মাওলানা জহিরুল ইসলাম ভাই, উনি কিন্তু এই যুব আন্দোলনের ফসল। কথা ঠিক কিনা? আমাদের এই জহিরুল ইসলাম ভাই যুব আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্ব পালন করেছেন। কাজেই আমাদের সবাইকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাদের সবাইকে শপথ গ্রহণ করতে হবে। আমাদের নেতা যখন আমাদেরকে ডাক দিবে, আমরা ইসলাম, দেশ, মানবতার স্বার্থে, ইসলামের কল্যাণে আমরা তার ডান দিক থেকে অংশগ্রহণ করব, আমরা তার বাম দিক থেকে অংশগ্রহণ করব, আমরা তার পেছন থেকে অংশগ্রহণ করব, আমরা তার সামনে থেকে অংশগ্রহণ করব। প্রয়োজনে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেব, এরপরে ইসলামকে বিজয় করবো ইনশাআল্লাহ। আমার তৌফিক।